তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তা আমিও আছি মোটামুটি তোমাদের আশীর্বাদে। তা আমার বরমশাই আমরা সবাই দুপুরবেলা খাইছি। তা খাওয়ার পরে বলছে আজকে কিন্তু আমি রাত্রি ভাত খাবো না। ও বলছে তোমরা ভাত খাবা না? আমি বলছি তাহলে, ছেলেও বলছে আমিও খাবো না। তা আমি বলছি তোমরা যখন খাবো না আমিও খাবো না, তাহলে কি করবো? বলছে তাহলে কয়টা রুটি বানাস। ও আমার আবার বানাস টানাসই বলে, তুমি খুব কমই বলে। তা বললো রুটি বানাই, তা রুটি বানাবো। তা কলাও আছে, তা বললো গাছের কলা পাকা, তা একটু দুধ নিয়ে আয়। তাই দেখো দুধ নিয়ে আসি, এই দেখো দুধ জাল দিচ্ছি। দুধটা হচ্ছে গা নিয়ে এসছি অনেকক্ষণ আগে, তার দুধটা আমি এই কড়াতে এতে জাল দিচ্ছি, এই হাঁড়িতে জাল দিচ্ছি। তা এখন আমি রুটি বানায় নিই। তা এখন ঝাল মুক্ত করতে হবে, কি দিয়ে ঝাল মুখ করবো? তা বললো কি অনেকক্ষণ দম ধরে থাকি, বলছে কি দেখি ঝাল মুখ করা কেন। তা বলছে কি ঝাল মুখ আবার কি দিয়ে করবি, ওখানে বাটির ভিতর লঙ্কা আছে না, তোরা দুইজন দুটি করে কাঁচা লঙ্কা খাবি তাহলে ঝাল মুখ হয়ে যাবে। বলো এই একটা কথা, ঝাল মুখের কথা বলছে, বলছে কাঁচা লঙ্কা চিবাই খাবে, কাঁচা লঙ্কা চিবাই খেলে কিন্তু ঝাল হয়। তাই আমি বলছি কি শোনো, ওই ইয়ার্কি মারিও না, কি আনবা তাই বল, আমি আজ আর তরকারি করবো না, রান্নাই করতে চাইছিলাম না, ভাবছিলাম এখন মুড়ি খাইয়ে শুয়ে থাকবো। তা তোমার জন্য রুটি বানানো লাগছে, তা কাঁচা লঙ্কা খাবো না, তুমি যদি অন্য কিছু আনো তাই আনো, আমি সেটাই খাবো। তা বললাম ঠিক আছে। তা তরকা আনতে বললো, বলছে কি তরকা, আমি বলছি নয় তরকা আনবা নয় ঘুগনি আনবা, এবার কি আনবে আমি জানি না, দেখি কি আনে। তা আমি রুটি বানাতে বসে যাই, দেখি তরকাই আনে না ঘুগনি আনে, যেটা আনবো সেটাই দিয়ে খাবো। দুধ দিয়ে কলাই দিয়ে রুটি দিয়ে আগে খেয়ে নেবো, তারপরে তরকা আনুক আর ঘুগনি আনুক সেটাই দিয়ে খাবো। সে দেখ, এই দেখো রুটি এখন ভাজা হয়ে গেছে, দুধ জাল দেওয়া গেছে। দেখি গ্যাসটা অফ করে দিই, দুধ জাল দেওয়া হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিই। বাবা ভরে গেল। চলে এসছে, দেখি কি নিয়ে এসছে ব্যাগের ভিতর, আমি তো জানি নি। এখন তরকা আনছে কি ঘুগনি আনছে, দেখি ব্যাগের ভিতরটা বের করে দেখি বুঝতে পারবো না কি আনছে। তাও তো বোঝা যাচ্ছে না এর ভিতর কি, না খুললে আর বোঝা যাবে না। দেখ দেখি রাখি তো। ও বাবা, তুমি কি মানুষ গো, কলা আছে আবার কলা কিনে নিয়ে এসছো কেন? আমি বললাম যে কলা আছে, দেখো তো তোমার এই কলা খালি খালি টাকা দিয়ে কলা আনার কোনো দরকার ছিল না, কলা তো ছিলই ঘরে, আবার কলা নিয়ে আসে। তোমার আর কি বলবো। তা দেখি এতে কি আনেছে খুলে দেখি, না দেখলে তো বুঝতে পারছি নি।
তরকা এনেছে কি ঘুগনি এনেছে দেখি। ও, তরকাই তো মনে হচ্ছে। এ কি তরকা না? ও, তরকাই আনেছে। তাহলে জাগদিও নিয়ে এসেছি, রুটি মুটি সব নিয়ে এসেছি। তা বাড়ির কলা থাক, কিনে নিয়ে এসছে, এইগুলোই আসছে। আর ছুলে দিই কলাগুলো। বাবা, কলাটা তো দারুণ দেখছি। দুধ ঢেলে দিই।
থাক, থাক, থাক।
তাহলে বন্ধুরা, এই যে আমরা খেয়ে নিই। এই যে রুটি, কলা, দুধ, এই যে রুটি দেওয়া হয়ে গেল। রুটিগুলো কি সুন্দর নরম হয়েছে দেখ, বিশাল নরম হয়েছে, দেখো ছিললেই বোঝা যাচ্ছে দারুণ নরম হয়েছে আজকে রুটি। আটা ছানা যত ভালো হয় রুটি তত সুন্দর হয়। তা বন্ধুরা, তোমরা কে কি খাচ্ছ তা আমার একটু কমেন্টে জানাইও। আর এই দেখো, কলা রুটি খেয়ে ঝাল মুখ করবে এই তরকারি।